চলে এসেছি আমাদের সেকেন্ড হোটেল। হোটেলটার নাম হচ্ছে Patong social hotel and restaurant. এই ওপরে এইগুলো হচ্ছে রুম। Bangla রোড হচ্ছে এখান থেকে হেঁটে জাস্ট পাঁচ মিনিট, Bangla road স্টার্টিং, আরও কাছে বাংলা রোডের। এই হচ্ছে হোটেলের ফ্রন্ট। হোটেলের নিচে হচ্ছে রেস্টুরেন্ট, বেশ বড় সড়ো রেস্টুরেন্ট। চলুন চেক ইন করি। এই হচ্ছে রিসেপশন এরিয়া। ছেলেটা তো ইন্ডিয়ান মনে হচ্ছে। এটা কিন্তু বেশ budget hotel এবং রেটিংও ভালো। লিফট নেই এখানে, লিফট নেই। আচ্ছা, এটা হচ্ছে লবি। রুম বেসিক ছিমছাম, খুব একটা কমপ্লেন করার মতো সেরকম কিছু নেই। এন্ট্রান্স একটু অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ব্যাপার আছে। এখান দিয়ে ঢুকে বাদিকে হচ্ছে ডেস্ক, আয়না, টিভি, এখানে একটা ওয়ার্ড্রব, ওখানে ব্যাগ রাখার জায়গা, হ্যাঙ্গার্স অ্যান্ড অল। টেবিলেতে সব কিছু অ্যামিনিটিস দেওয়া আছে, ওয়াইফাই টোয়াইফাই সব কিছু অ্যাভেলেবল। আচ্ছা, এই আসছে বেড, এয়ার কন্ডিশন, আর হচ্ছে বেড। বেড সুন্দর নরম আছে, সাজানো গোছানো, পরিপাটি করে দেওয়া। আর এই হচ্ছে বাথরুম, এই হচ্ছে বাথরুম। বাথরুমের মধ্যে এখানেও বাথটাব আছে। একটু জিনিসপত্র একটু সামান্য পুরনো, এছাড়া আর সেরকম কিছু প্রবলেম নেই। পরিষ্কার যতটা করা যায়, মানে পুরনো জিনিসের মধ্যে যতটুকু পরিষ্কার করা সম্ভব, পরিষ্কার রাখা সম্ভব সেটুকু রেখেছে। নোংরা নেই একদমই, বাট জিনিসপত্র দেখে মনে হচ্ছে একটু পুরনো হয়ে গেছে, এই মেনটেন্যান্সের অভাব হালকা বলতে পারেন ব্যাপারটাকে। এখানে আছে মিনিবার, চেয়ার, ডেস্ক, আর এখানে একটা সাইড টেবিল, মেনু, এসি। আর এখানে হচ্ছে জানলা। এখানে কোনো ভিউ টিউ কিছু নেই, জানলা খোলা যেতে পারে, but there is no view. রুমে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আজকে শেষ দিন হচ্ছে ফুকেটে, তো আমরা এখন বেরো বেরোচ্ছি, বাট তার আগে Patong social hotel রেস্টুরেন্টটা দেখাই।
এটা একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, এখানে থাই ইন্ডিয়ান এর জন্য খুবই ফেমাস। বাট আমি যেটা দেখলাম রুমের দাম এমন কিছু নয়, আড়াই হাজার টাকা লেগেছে এখানে থাকতে একদিন। বাট খাবারের দাম একটু বেশি। তা এর আগে যেখানে ছিলাম সেখানের তুলনায় এখানে খাবারের দাম বেশি, খাবার টেস্টিও বটে। এবার দেখুন টেস্টি এই জন্য লেগেছে, হয়তো একটু ইন্ডিয়ান টাচ আছে তাই লেগেছে টেস্টি, আর কোয়ান্টিটি বেশি আন্ডাগিরার থেকে, বাট দামটাও বেশি। একটা ভেজ চাউমিন এখানে দুশো ভাট, ওখানে যেমন একটা অল্প একটু রাইস আর রাইসের কোয়ান্টিটি আর চিকেন স্টু দুশো দশ ভাট আন্ডাগিরায় ছিল। তো সেই রেসপেক্টে আমি বলবো এটা বেশি এক্সপেন্সিভ, বাট স্টিল রাস্তার ওপর লোকেশন খুব ভালো, একটু মেনটেন্যান্সের অভাব ছাড়া বাকি সবই ভালো।